Radhe Radhe, good morning everyone. নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সকালে আজকে ওদের টিফিনে দেখো দিয়েছি এখানে সুজির উপমা, মানে সুজির উপমাটা ছোট বাটিতে দিলাম, মানে ছোট টিফিন বক্সে। এটা হচ্ছে মিষ্টু স্মল ব্রেকের জন্য, আর লং ব্রেকের জন্য পাস্তা বানিয়ে দিয়েছি। এই যে গাজর আলু দিয়ে পাস্তা বানিয়ে দিলাম। তো পাস্তাটা গোপাল নিচ্ছে, কিন্তু গোপাল সুজির উপমা নেবে না। এই দেখো এখানে সুজির উপমা একটু রেখেছি, তো এখানে ও একটু খেয়ে যাবে। ও বলছে মা আমি সুজির উপমা খেয়ে যাবো, আমাকে পাস্তাটাই দাও। দিয়ে এখানে কটা ভাত মেখে নিয়েছি, কারণ ওইটুকু নিতে তো আর পেট ভরবে না, ওটা পুরোটা খায়ও নি, ওই কয়েক চামচ মতো খেয়েছে, আর মিষ্টু ভাতই খেয়েছে আর কি।
তো ওদেরকে স্কুলে দিয়ে এইমাত্র ফিরলাম। এখন আমি চেঞ্জ করিনি, চেঞ্জ করবো। এসে আবার ফোন করলাম, ফোনে কথা বললাম। এই মালাটা না বারবার এরকম হয়ে যায়, এখানে এরকম সেট করে নিলে ভালো হয়। তো আসলাম, এসে আবার তোমাদের দাদাকে ফোন করলাম, একটু কথা বললাম, দিয়ে এখন আমি যাচ্ছি চেঞ্জ করব, করে তারপরে চা করব, চা খাবো। ঘরে আজকে যা মানে এতটা এলোমেলো হয়ে রয়েছে রান্নাঘর, এদিক ওদিক চারিদিক প্রচণ্ড এলোমেলো, গোছাতে আমার অনেক সময় লাগবে। তারপর ঘরদোর মোছামুছি আছে। আজকে যে কখন ফ্রি হতে পারবো জানি না, অনেকটা টাইমের ব্যাপার। কারণ আজকে সকালবেলা টিফিন বানিয়েছি দুই রকমের, তো দু রকমের টিফিন বানাতে গিয়ে স্বাভাবিকভাবে টাইমটা অনেকটা লেগেছে। আবার ভাত করেছি অল্প কটা, তো আর সকালে ওর জন্য আর মানে উঠেই বলতে গেলে নিজে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে ওদেরকে স্কুলে পাঠাবো সেই ব্যবস্থা করেছি, আর কোনো কিছুতেই হাত দিতে পারিনি। এখন এই চাটা খেয়ে সব কাজে হাত দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের সকলকে জানাচ্ছি রাখী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, আর ঝুলন পূর্ণিমার শুভেচ্ছা। আজকে হচ্ছে পূর্ণিমা, রাখী পূর্ণিমা, কিন্তু ওদের স্কুল কোনো ছুটি নেই, তো সেই কারণেই স্কুলে দিয়ে আসতেই হলো। আর কিছু টাস্ক দিয়েছে, তার সাথে ওই রাখিও নিয়ে গেছে, তো এই আর কি, কিছু করার নেই, স্কুলে সেই পাঠাতেই হলো। তবে আজকে যদি রাখী পূর্ণিমার দিন ছুটিটা পেতাম পেতাম খুব ভালো হতো। অনেক স্কুলই ছুটি আছে, কিন্তু ওদের স্কুলটা ছুটি নেই, আরও দু একটা স্কুল ছুটি নেই। তো যাই হোক চলো এখন আমি ফ্রি হয়ে নিই, মানে ফ্রেশ হয়ে মুখে চোখে একটু জল দেবো, বাইরে থেকে আসলে মুখে চোখে জল দিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আমি এখন যাই রান্নাঘরে।
তো রাখী পূর্ণিমার দিন বলে এখন আর স্পেশাল কিছু নেই আমার লাইফে অন্তত। তো যাই হোক, ওই বাচ্চারা একটু আনন্দ করে, তাও মনাটা থাকলে তাও একটু ভালো লাগতো, ও রাখি পরাতো। যাই হোক, মানে এখন মিষ্টু একটু ওই গোপালকে রাখি পরিয়ে দেবে, বাকি ঠাকুরকে একটু রাখি পরানো হবে এই পর্যন্তই। তো এখানে দেখলাম যে আমি আর মা কী খাবো, তাহলে কিছু একটা বানিয়ে নিই। তো দেখলাম যে সুজির উপমা একটু বানিয়ে নিই, ওটা তাড়াতাড়িও হবে। তো মাকে জিজ্ঞেস করলাম, মা বললো ঠিক আছে কর। দিয়ে তাড়াতাড়ি করে একটু আলু টমেটো লঙ্কা কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে এখানে সুজির উপমাটা ঝাল ঝাল করে বানিয়ে নিচ্ছি। আর এটা আমার না সত্যি খেতে খুব ভালোই লাগে, গরম গরম চায়ের সাথে খেতে খুব দারুণ লাগে। তো সেই জন্যই তো চলো এখানে আমাদের ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আর ওদিকে দেখতে পাচ্ছ সিঙ্কে কতগুলো বাসন রয়েছে, সব মাজতে হবে, কারণ আগের দিন রাতে বাসন মাজতে পারিনি। তোমাদের বলেছিলাম না যে রাতের বেলা যে অনেকটা লেট হয়ে গেছে ঘুমোতে ঘুমোতে, তো ওই যে গোপালের ব্যাগের মধ্যে আলু লুকানো ছিল। তো যাই হোক, মানে এটা ওটা নানানটা করতে গিয়ে আমি রান্নাঘরের কাজটা করতে পারিনি। শুধু গ্যাসটা, কাউন্টার টপটা সব মুছে পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু বাসনে আর হাত দিতে পারিনি। ওই বাসনগুলো সিঙ্কে নামিয়ে রেখে চারিদিকটা মুছে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখানে উপমাটা হচ্ছে, চলো এবার চাটা বসিয়ে দিই। তো চা খাওয়ার জন্য ভাবলাম যে একটু দুধ চা হলে ভালো হয়, অনেক দিন ধরে লিকার চা খাচ্ছি পরপর। দেখলাম যে একটুখানি পাউডার মিল্ক ছিল, যেটা হচ্ছে আমুল্যা, তো সেটা একটুখানি যেটুকুনি ছিল নিয়ে নিলাম। ওই আমার এক কাপ চাই হবে, মা তো লিকার চা খায়, মা তো আর দুধ চা খায় না, তো এক কাপ চা হয়েই যাবে। এই দুধটা পরে দিয়ে চাটা আর একটু চা দিয়ে ফুটিয়ে নেব। আর এই দুধটা কিন্তু চা হয়ে যাওয়ার পরে এমনি মানে এক চামচ মতো চায়ের মধ্যে দিয়ে গুলে খাওয়া যায়। তবুও আমি আজকে ভাবলাম কি, যদি কোনো কারণে দলা পাকিয়ে যায়, যেহেতু তলার দিকে একটুখানি পড়েছিল গুঁড়ো, মানে এক চামচ মতোই গুঁড়ো ছিল বলতে গেলে, একদম মাপ মতো। তো দেখলাম থাক একটুখানি জলে গুলেই চাটা আজকে করি, তো সেই কারণেই। তো এই যে মাছ চাটা নামিয়ে নিলাম, এবারে ওই দুধটা দিয়ে আর একটু চা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
আজকে ব্রেকফাস্টে যে সুজির উপমা করেছি, ঝাল সুজি, ঝাল সুজি একটুখানি মিষ্টি দিয়েছি, আর এই যে চা, এটাই হলো আজকে সকালের খাবার। তো এই খাবো গরম গরম, খেতে এটা দারুণ লাগে। আসলে আজকেরটা ওদের যেটা টিফিনে দিয়েছে ওটা আরও বেশি ঝুরঝুরে হয়েছে। এখন এটা যেটা বানিয়েছে ওটা ওদেরটা যেটা বানিয়েছে ওটা সুজিটাকে আমি আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম, ওর জন্য ওটা একদম সুন্দর হয়েছে ঝুরঝুরে। এটাও ঝুরঝুরে হয়েছে, তবে এটা তো সুজিটা সুজিটা আগে থেকে ভাজিনি, এটা মানে একবারে দিয়ে ভেজে বানালাম। তো এই চলো এখন খেয়ে নেওয়া যাক, খুব খিদেও পেয়ে গেছে। চাটা খেয়ে নিই আগে, আগে দুটো বিস্কিট দিয়ে আগে চা খাই, তারপরে এটা খাবো। ও মা!
তো ওরা তো একটুখানি উপমা রেখে দিয়েছিল, পুরোটা তো খায়নি, সেটা আবার আমি একটু মিশিয়ে নিয়ে নিলাম। মানে যতটা তোমাদের সকালে দেখিয়েছিলাম প্লেটের মধ্যে যে একটুখানি হয়তো গোপাল খাবে, অর্ধেকটা মতো গোপাল খেয়েছিল, বাকি অর্ধেকটা মতো ছিল, তো সেটা আমি ওই মিশিয়ে নিলাম এখন। আর আমি ভাতটাই খাইয়ে মানে পাঠাতে চেয়েছিলাম, তো মিষ্টু পরিমাণ মতো যেরকমটা খায় সেরকমটাই খেয়েছে, গোপাল ওই মিলিয়ে মিশিয়ে খেয়েছে, ও দুগাল ভাত খেয়েছে, বাকি ওইটুকুনি খেয়েছে। তো তারপরে চলে আসলাম এই যে বেডরুমে, খাওয়া দাওয়া করে বেডরুমে চলে আসলাম। এসে তারপরে এখানকার ধুলো বালিগুলো একটু ঝেড়ে নিলাম, চারিদিকটা ঝেড়ে তারপরে বিছানা চাদরটাকে ঝেড়ে পাতিয়ে দিলাম। তো এদিকে এসিটাকেও মুছে নিয়েছি। আর এখানটা মাঝে মাঝে ঝাড়লে খুব ধুলো বেরোয়, আর খুব তাড়াতাড়ি না মাকড়সার আঁশ জমে যায়। এখন যেহেতু জানলাটা বন্ধ থাকে তার জন্য ধুলোটা অতটা আসে না।
বেশিরভাগ তো বন্ধই থাকে তার জন্য। আর আরও বন্ধ রাখি এই না যে এসি চলে তখন তো বন্ধ রাখতেই হয়, বাকি এমনি সময় চাইলে খোলা রাখা যায়, কিন্তু যেহেতু বর্ষাকাল সেজন্য খোলা রাখি না। কারণ দুবার ঘরে কেন্ন ঢুকে গেছিলো বিছানার মধ্যে, কোথা থেকে এসছে টেরও পাইনি। হঠাৎ করে দেখছি বিছানার মানে বিছানা করতে করতে হাতে বাজছে কেমন একটা শক্ত শক্ত বাঁধলো হাতে। ও বাবা, চাদরটা উঠিয়ে দেখি কি কেন্ন, কখন যে কোথা দিয়ে ঢুকেছে বলতেই পারবো না। এই হচ্ছে সমস্যা বর্ষাকালে, মানে বাড়ির চারিদিকে একটু ব্লিচিং পাউডার, একটুখানি ওই কার্বলিক অ্যাসিড এগুলো একটু দিয়ে দিলে ভালো হয়। যাদের আর কি নিচের ফ্লোরে ধরো যাদের ঘর দুয়ার থাকে না, তো সেক্ষেত্রে ওটা করে নেওয়াটাই ভালো। আর স্যাঁতসেঁতে ওয়েদার, এবার তো বর্ষাকালে বেশ ভালোই বৃষ্টি হলো ভগবানের আশীর্বাদে। তো দেখা যাক সামনে পুজোর আগে দিয়ে কীরকম ওয়েদার থাকে বা পুজোর সময় কেমন ওয়েদার থাকে। তো এখন এই যে কিছু জামা কাপড় ছিল বাইরে, তো সেগুলো এনে ভাঁজ করে এবার তুলে রাখছি। দিয়ে তারপরে ঘরদোর মোছামুছি আছে, রান্নাবান্না আছে, এই তো পরপর কাজ আছেই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো, আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। আর এখানে ফোনের মধ্যে একটা ভিডিও চলছে না, তো ওটা আমি একটা ভিডিও, আমার একটা ভিডিও ওই আর কি টেস্ট করছিলাম। নিজের ফোনে তো চালাতে পারবো না, অন্য ফোনে চালিয়ে একটু দেখে নিই আর কি সব ঠিক আছে নাকি।
তো বন্ধুরা আমি এখন এই ঘরটাকে পরিষ্কার করলাম, সব ভিডিও করিনি। এই ড্রেসিং টেবিলটা ভালো করে মুছলাম, অনেক জিনিস এলোমেলো ছিল সেগুলো ভেতরে ঢুকালাম। তো যাই হোক গুছিয়ে গুছিয়ে পরিষ্কার করলাম। তো দেখো একদম ধুলোবালি পরিষ্কার। তো কালকে মুছিনি তো সেজন্য সেই একদিন দুদিন না মুছলেই ব্যাস, তারপরে কোত্থেকে যে ধুলো চলে আসে পুরো প্রলয়ে পড়ে থাকে। তো যাই হোক ড্রেসিং টেবিলটা মুছলাম, তারপরে ড্রয়ারটাকে পুরো ভালো করে এদিক ওদিক এই সাইড ওই সাইড ভালো করে মুছলাম। ড্রয়ারে সাদাগুলোর মধ্যে ধুলো পড়েছিল, খুব ভালো করে মুছলাম। জামা কাপড় গোছালাম, তারপরে যে বিছানা তো আগেই গুছিয়েছি। আর এদিকটা একটুখানি এলোমেলো ছিল, একটু গোছালাম। এখানে তো অনেক জিনিস রেখেছিলাম, এখন সে সাজানো জিনিসগুলো নেই, এখন কিছু দরকারি জিনিসই এসে ঠেকেছে। মানে এখানটা আমি যতই সাজাই গোছাই না কেন একটা টাইমের পরে দেখি যে না কিছুই ঠিক থাকে না, তো আমি আর গোছাবো না, এখানে যা যার যা খুশি রাখুক। এই শোকেসটাকে মুছলাম, এই শোকেসটাকে, এই যে দেয়াল শোকেসটাকে, এই কাচের এই যে এইটা, এটা মুছলাম। ফ্রিজ বলছি কেন, এয়ার কন্ডিশনারটা মানে এসিটাকে মুছলাম। এসি আমি রোজই মুছি যদিও। আর এবার আমি ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে তারপরে ঘর মুছবো পরে, এখন মুছবো না, কারণ ঘর ঝাড় দিয়ে চলে যাবো রান্নাঘরে। রান্নাঘরে প্রচুর বাসন পড়ে আছে, সেই বাসনগুলো আগে মাজবো, মেজে তারপরে একবারে সব ঘর মুছবো, সাথে রান্নাঘরটাও মুছে নেবো। এই হচ্ছে টার্গেট, তারপরে রান্না করব, ঠিক আছে? তো চলো দেখি, রান্না হয়তো রান্না ভাতটা চাপিয়ে দেবো, ভাতটা চাপিয়ে দিয়ে ঘর মুছতে আসবো। তো দেখতে থাকো, আর কথা বলছি না। দেখো ঘামতে ঘামতে টিপটাও গলে গেল। আর এই কাজগুলো আমার মনের মতো করে ঠিক মতো না করলেও ভালো লাগে না, ফাঁকি দিয়ে তো নিজের ঘরের কাজ করা যায় না, সেই হচ্ছে ব্যাপার। সেজন্য যখন কাজে হাত দিয়ে ভিডিও করি আর না করি, পারফেক্টভাবেই কাজটা করে নিই। এই না যে ভিডিওর জন্য দেখাচ্ছি তা না, যখনই আমি কাজ করি, যেমন এই কাজগুলো করলাম সব তো আমি ভিডিও করিনি, এই না যে ভিডিওর জন্য আমি কাজ দেখাচ্ছি তোমাদেরকে, এটা মুছছি ওটা মুছছি, এটা কিন্তু রোজকার রুটিন। হয়তো একদিন না মুছতে পারলেও তারপরের দিন ঠিক মুছে নিই। তো চলো এখন ভিডিওটা দেখতে থাকো, আমি ঘরটা ঝাড় দেবো।
তো এখন থেকে এই চ্যানেলে আমি প্রতিদিনই ভিডিও দেবো, এটাই ঠিক করলাম। কারণ আমার আগের চ্যানেলে আমি ভিডিও দিয়ে দেখলাম যে ডেইলি ব্লগগুলোতে ভিউজটা কম আসছে। তো এখানে যখন আমার ডেইলি ব্লগগুলো মোটামুটি সেই তুলনায় একটু চলছে ভালো, সেজন্য আমি যে দেখলাম যে তাহলে পরিশ্রমটা যেখানে একটু ফলটা বেশি পাওয়া যাচ্ছে সেখানে করাটাই ভালো। তো সেই কারণে ভাবলাম যে না, ওখানে মাঝে মধ্যেই দেবো, আর ডেইলি যে ব্লগ দেওয়া সেটা আমি এই চ্যানেলেই দেবো। তো এই তোমাদের জানিয়ে দিলাম। তো রোজ তোমাদের ভিডিও দিতে পারি না, সেজন্য আমি নিজেই মাঝে মাঝে আপসেট হয়ে যাই যে কেন নিজের কাজটা ঠিকমতো করতে পারি না। পরে উদ্যোগ নিয়ে নিই, কদিন আবার ঠিকমতো ভিডিও দিই, আবার মাঝখানে গ্যাপ পড়ে যায়। এই হচ্ছে আমার সাথে আর কি। তো সেই জন্য দেখলাম যে না, আমি এই চ্যানেলেই ভিডিও দিয়ে যাই, এখানেই তোমরা ব্লগ দেখো, কারণ তোমরা তো দুটো চ্যানেলই ফলো করো। নিশ্চয়ই তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার ব্লগ দেখতে পছন্দ করো, তোমরা এই চ্যানেল থেকেই ব্লগ দেখবে, তাই না? তো দেখো ঘরদোর ঝাড় দেওয়া কমপ্লিট। এখন এই যে পাপোশটা পাতিয়ে দিলাম, আর এখন শুধু ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে দেবো, এখন আর মুছবো না। রান্নাবান্না সেরে নিয়ে তারপরে ঘরদোর মোছামুছিটা করব, করে তারপরে স্নান করব। সকালে একবার তো আমার স্নান হয়েই যায়, শুধু চুলটা ভেজাই না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলে আসলাম রান্নাঘরে, মানে সমস্ত ঘরদোর ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা আগেই ঝাড় দেওয়া ছিল, শুধু এখন মোছাটা বাকি আছে, মানে বাসি ঘর দোর বলো, রান্নাঘর, বারান্দা, এগুলো আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এখন এই যে এক গাদা বাসন, মানে সিঙ্কেও বাসন ধরছে না, এত বাসন হয়েছে। আগের দিনের বাসন প্লাস এখনকার সকাল থেকে যা বাসন পড়েছে সব একসাথে। এখানে যদিও কোনো এঁঠো বাসন নেই, সবই রান্নার বাসন, তাতেও মানে প্রচুর বাসন হয়েছে। তো এই কারণে কি করলাম, সব সিঙ্ক থেকে বাসনগুলো আগে জলে ধুয়ে তুললাম, তারপরে এক এক করে মেজে সিঙ্কে রাখবো, তারপরে ধুয়ে বাস্কেটে তুলবো। রান্নাঘরে টুকটাক যে আমি গুছিয়েছি, নতুন করে একটু সাজিয়েছি, তখন না আমি এই বাস্কেটটা, বাসনে রাখা যে বাস্কেটটা, এটা আমি আমার বাঁদিকে আমার লেফট সাইডে দেখছো না যে কুজোটা রয়েছে, ওই আগে রেখেছিলাম, ধরে গেছিলো। শুধু জলের বোতলগুলোকে সরিয়ে আমি খাবার টেবিলে বারান্দায় রেখে এসেছিলাম। তো মা বলছে ওখানে জলের বোতলগুলো রাখলে অসুবিধা হচ্ছে, কারণ জল ভরতে গেলে এখানে অ্যাকোয়াগার্ডটা রয়েছে, বারবার করে যাও বোতলগুলো আনো আবার রাখো, একটা মানে হাঁটা চলার মধ্যে কাজটা করতে হচ্ছে। আর এখানে যেমন জলের ব্যবস্থাটা যেহেতু এখানে, তো বোতলগুলো স্বাভাবিকভাবে এখানে রাখাটাই ভালো, মার পক্ষেও সুবিধে। তো আমি চাইলেই সবটা তো সব সম্ভব না, সবার সুবিধাটাও দেখতে হবে, মার অসুবিধা সুবিধাও দেখতে হবে। তো সেই কারণে আবার যেমন ছিল তেমনই করে দিলাম। এই বাসনের বাস্কেটটা এইদিকেই করে দিলাম, ওদিকে আবার বোতলগুলো রেখেছি, কুজোটা রেখেছি। আর এই যে এই জায়গাটা একটু ফাঁকা থাকে, বাসন মাজার সময় তো একটু তো জায়গা লাগে, তো সেই কারণেই।
তো চলো এখন এই বাসনগুলো মাজা হয়ে যাক। আর রান্নাঘরটা তোমাদের দেখাচ্ছি না, তোমরা হয়তো ভাববে যে আমি বলেছিলাম যে পরে ভিডিও আসবে, আসলে একই রান্নাঘরের ভিডিও কতবার দেবো, সেই জন্য ভাবলাম কি একবার একটু সাজিয়ে গুছিয়ে নিই, তারপরেই রান্নাঘরের ভিডিওটা দেবো যে কীরকম করে সাজিয়েছি। পুরোটা এখনও হয়নি, একদিক সাজিয়েছি আরেক দিক একটু বাকি আছে, দু একটা জিনিস লাগবে। তো ভাবলাম একবার সুন্দর করে সাজিয়ে তারপরেই না হয় তোমাদের সাথে শেয়ার করব, সেজন্যই আমি তোমাদেরকে আর দেখাইনি, নাহলে অর্ধেকটা যতটা সাজিয়ে গুছিয়ে নিয়েছি সেগুলো তোমাদের দেখিয়ে দিতাম। তো চলো এখানে বাসন মাজা কমপ্লিট। এবারে আমি ওই সিঙ্কটাকেও একটু মেজে নেব। তো সিঙ্কটাকে মেজে নিয়ে চারিদিকটাকে ভালো করে ওয়াইপ করে মুছে তারপরে সব সাজিয়ে গুছিয়ে রাখলাম। আমার একদম পরিষ্কার পরিচ্ছন্ন কাজ ভালো লাগে, তাতে যদি মনে হয় দেরি হবে তো হোক, কিন্তু নিট অ্যান্ড ক্লিন কাজ করাটা আমি পছন্দ করি। তোমরা অনেকেই বলো দিদি তোমার কাজ দেখতে ভালো লাগে, আমরা অনেক এনার্জি পাই, মোটিভেট হই। তো সত্যি কথাগুলো শুনলে না আমার ভীষণ ভালো লাগে যে কিছু তো পাচ্ছি তোমাদের কাছ থেকে, কিছু মানুষের কাছ থেকে তো ভালোবাসা পাচ্ছি, এটাই আমার কাছে মনে করতে হবে এই মুহূর্তে যথেষ্ট। বাকিটা তো ভগবানের ইচ্ছা, ভগবানের ইচ্ছার বিরুদ্ধে তো আমি কিছু করতে পারবো না, আমি যতই চেষ্টা করি না কেন, মানে যার যার কপাল শেষে নিয়ে এসেছে, যতটুকু কপালে লেখা আছে, যখন লেখা আছে তখনই পাওয়া যাবে, আর তার থেকে বেশিও পাওয়া যাবে না বা তার আগে পিছেও পাওয়া যাবে না। তো এখানে এবার ভাত বসাবো। দেখো এখানে চালটাকে ভালো করে ধুয়ে নিলাম, এবারে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দেবো। এখন সব কিছু উল্টোই মানে জগৎটা চলছে। তো এটা আমি ইউটিউবে দাঁড়িয়েই বলছি, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করেই বলছি, যারা দেখছি যে একদম ভুলভাল চালচলন, যাদের কোনো লাইফস্টাইলে ঠিক ঠিকানা নেই, কোনো না আছে স্পিরিচুয়ালিটি, না আছে কোনো সভ্যতা, না আছে কোনো নিয়ম বা মাফিক কোনো কিছু, না আছে কোনো রুটিন মানা, মানে তাদের লাইফস্টাইল, তাদের চ্যানেলে ভিউজ বেশি হাই। অথচ যারা সুন্দরভাবে ব্লগ করছে, একটা ভালো কিছু শেয়ার করার চেষ্টা করছে, প্রচুর কষ্ট করছে, তাদের চ্যানেলে ভিউজটা কম। এটাই হচ্ছে এখনকার যুগ, কিচ্ছু করার নেই।
তো ওদিকে ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, সে আসছে আসছে না, ভাত হয়ে গেছে, এখন নামাবো। আর এখানে কি কি রান্না করব সব বানিয়ে ধুয়ে রেডি করলাম। কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজা করব, এখানে ডাল করব, এই লাউ দিয়ে মুগ ডাল করব, সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি করব, কারণ সোয়াবিন আলু না করলে মিষ্টু গোপালের অসুবিধা হয়ে যাবে, যেহেতু আজকে তো পনির হচ্ছে না। আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি। তো সোয়াবিনটা আমি গরম জলে সেদ্ধ করে জল চিপে নিয়েছি, মানে জল থেকে চিপে নিয়েছি। তো সবার আগে ভাজাটা করি, সবার আগে ভাজাটা করে নিই, তারপরে তরকারিটা করবো। ডালটা আমি ওই সাইডে বসিয়ে দেবো।
আর আমার মনে হয় নিজের চ্যানেলে কারোর সমালোচনা না করাটাই ভালো। নিজের চ্যানেলে কেন, কোনো সময় কারোর সমালোচনা করা ঠিক না। তো আমাদের মানতে হবে যে আমরা আমাদের কর্ম করে যাব, বাকিটা ভগবানের হাতে। সেজন্য অনেক কথা মুখে আসলো, মনে আসলো, অনেক কথা জানলে দেখলেও আমি তোমাদেরকে এখন আর বলি না, কারণ এই সমস্ত কিছু বলে কোনো লাভ নেই, উল্টো পাপ নিজের ঘাড়ে আসে, বা সমালোচনা করলে না সেটা নিজের ঘাড়ে চলে আসে, মানে আর কিছুই হয় না, উল্টো নিজেরই ক্ষতি হয়। সেজন্য আমি এরকম কোনো কিছু কখনোই বলবো না আমার চ্যানেলে, যেগুলোর প্রভাবটা হয়তো আমার চ্যানেলের উপরেই আসে, সেটা আমি কখনোই করব না।
এখানে ভাতটা করলাম, ভাত হয়ে গেছে, এখন ফ্যান ঝরাতে হবে।
ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে।
তো এখানে কাঁকরোল আলু ভাজাটা হয়ে গেছে। আর আজকে না ভাজাটা কড়াইতে লেগে গেছিলো, জানি না কেন মাঝে মাঝে না এই কড়াইতে লেগে যায়, তখন না খুব বিরক্ত লাগে। যদিও আমি এই কড়াইতে মাঝে দিয়ে রান্না বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু এই কড়াইটা যেহেতু একটু হালকার মধ্যে আছে, মাজতে ঘষতে সুবিধে হয়, তার জন্য আমি এটাতে রান্না করি। কিন্তু আমার ভালো কড়াইগুলোও আছে, সেগুলো ব্যবহার করি, হয়তো একটু কম ব্যবহার করি, এটাই হয়তো বেশি ব্যবহার করা হয়। কিন্তু যখন এরকমটা হয়ে যায় না তখন সত্যিই বিরক্ত লাগে, তখন মনে হয় কি ওই কড়াইগুলোই ব্যবহার করাটাই ভালো।
তো এখানে ডাল ফোড়ন দিয়ে নিলাম, ডালটা সেদ্ধ করে আগে ফোড়ন দিলাম। আর কাঁচা মুগ ডাল করেছি লাউ দিয়ে, কাঁচা মুগ ডাল উপকার আছে। এই যে ভাজাটা এখানে হয়ে গেছে, এবারে সোয়াবিনটা করে দেখো ভেজে রেখেছি। সোয়াবিনটা যদিও কুকারে রান্না করব, সোয়াবিন ভেজে রেখেছি কুকারে, বেশ সোয়াবিনটা স্পঞ্জের মতো খুব ভালো হয়। তো এখানে ডালটা এবার নামাবো, ফুটে উঠেছে, ফোড়ন দিলাম। কাঁচা মুগ ডাল লাউ দিয়ে খুব ভালো হয়। ব্যাস ডালটা নামিয়ে নেব, তারপরে সোয়াবিনটা চলো ঝটপট বানিয়ে নিই, ব্যাস তাহলে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে।
তো এখন এই যে সোয়াবিনের তরকারিটা করছি, এখানে মশলা কষিয়ে একবারে সব দিয়ে দিলাম। আলুগুলো প্রথমে ভেজে নিয়েছি, যেরকমটা করে কড়াইতে তরকারি করি না সেম প্রসেসেই করছি, তবে এটা টাইমটা বেশি লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। বা আলু সোয়াবিনগুলো আগে থেকে ভেজে তুলে রেখে কুকারের মধ্যে শুধু মশলাটাকে কষিয়ে নিয়ে সব দিয়ে এরকম জল দিলেও হয়। তো যাই হোক চলো এখন তরকারিতে জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আর কুকারে তরকারিটা করলে কি হয় বলো তো, একদম সোয়াবিনগুলো না সুন্দর স্পঞ্জের মতো হয়, খুব টেস্টি হয়। আর পুরো তরকারি ফ্লেভারটা মানে মশলার একদম গুণাগুণ যা কিছু সব ওই তরকারির মধ্যেই থাকে।
তো রান্নাবান্না কমপ্লিট। এখানে প্রেশার কুকারটা থাকবে, এখন খুলবো না, ঠান্ডা হোক পরে খুলে নেবো। বাকি কড়াই মেজে নিয়েছি, এখানে ভাত আছে এই কড়াইতে, আর এখানে এই যে ডাল, এই যে ডাল, এই যে বাষ্প জমেছে, তো মুগ ডাল আর ভাজাটা তো দেখালাম। এখানে কাঁকরোল আলু ভাজা, এখানে সোয়াবিনের তরকারি, এখানে ভাত রয়েছে। আর এই যে আমার ক্যামেরাম্যান মানে আমার ট্রাইপড, তো ওটা এখানেই রয়েছে, থাক। বাসন মাজা হয়ে গেছে, আর বাসন কোসনও নেই, সব কমপ্লিট। তো চলো পরে আমি এখন এই রান্নাঘরটা মুছবো, এটা শেয়ার করলাম না। রান্নাঘরটা মুছে মুছে আমি স্নান করব।
তো স্নান টান করে তারপরে তো যখন একটার সময় গেলাম গোপালকে স্কুল থেকে আনতে, ওকে স্কুল থেকে আনলাম, ওকে এনে তারপরে স্নান টান হলো ওর, ওকে স্নান করালাম। তারপরে এখন দেখো গোপাল রাখি পরাচ্ছে ঠাকুরকে, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুকে রাখি পরাচ্ছে। আমি নিত্যানন্দ মহাপ্রভুকে পরিয়েছি, ও গৌরাঙ্গ মহাপ্রভুকে পরিয়েছে, আর গোপালকে মিষ্টু এসে পরিয়েছে। মানে এরকম ভাগ করে নিয়েছি কে কাকে পরাবে। তো দেখো এই তো আমাদের দাদা বলো ভাই বলো, এই যে আমার নিতাই গৌরী আমাদের সব। আমার তো নিজের কোনো দাদা নেই, ভাইও নেই, সেজন্যই এ দেখো এবার আমি রাখি পরাবো। তো বরাবরই আমি নিতাই গৌরকে রাখি পরিয়েছি, গোপালকে পরিয়েছি, এরকমই। মাসির ছেলেরা আগে আসতো, ছোটো মানে ছোটো ভাইটা আগে আসতো, তো এখন বিয়ের পর থেকে ও আসা বন্ধ করে দিয়েছে। আর আমি তো ওরকম নিমন্ত্রণ করে সেরকম অনুষ্ঠান পালন করি না যে ডাকবো, তো ও আগে নিজে থেকেই আসতো, আবার এখন নিজে থেকেই আসা বন্ধ করে দিয়েছে, আমি আর বলিও না। তো এই হচ্ছে ব্যাপার, সবাই সবার জীবনে কর্ম নিয়ে সংসার নিয়ে ব্যস্ত, সবারই এখন বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এই আর কি। তো চলো এই যে আমাদের নিতাই গৌরকে রাখি পরিয়ে দিয়েছি, দেখো দেখতে কি সুন্দর লাগছে। আমার নিত্যানন্দ মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু, এটাই তো, এরাই হচ্ছে আমাদের দাদা ভাই বাবা গার্জেন সমস্ত কিছু, আমাদের বাড়ির আসল গার্জেন বলো সবই আমাদের নিতাই গৌর। তো চলো আমার ঠাকুরের কাজটাও সম্পন্ন হলো। এবারে দেখো কি সুন্দর দেখতে লাগে, যখনই আসি তখনই আমার ভিডিও করতে ইচ্ছা করে, মানে এত ভালো লাগে না আমার দেখতে, খালি চোখে যেন আরও বেশি ভালো লাগে। এখন তো তোমাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, যেদিন ঘরটা রং করতে পারবো সেদিন আমার মনে শান্তি হবে। ঠাকুর ঘরটা রং করা হলে তারপরেই আমার শান্তি। এই যে আমার গোপাল, ছোট্ট গোপাল দুলছে, এই যে আমার আরেক গোপাল দোলাচ্ছে।
তো যেহেতু আজকে পূর্ণিমা, তার জন্য ঠাকুরের জন্য মিষ্টি কিছু বানিয়ে দেবো। মিষ্টি তো আমার হাজব্যান্ড বাড়িতে থাকলেও মিষ্টি নিয়েই আসতো, মিষ্টি হোক যাই হোক সব কিছুই নিয়ে আসতো ঠাকুরের ভোগের জন্য। কিন্তু ও যেহেতু বাড়িতে নেই সেজন্য এখন আমি ঠাকুরকে একটুখানি সিমুইয়ের পায়েস করে দেবো। কড়াইতে দিয়েছি এটা ঘি, ঘিয়ের মধ্যে দিয়েছি তেজপাতা আর হচ্ছে এলাচ। এবার আমি সিমুইটাকে ভাজবো, লাল লাল করে একদম সুন্দর ভাজবো। সিমুইটাকে ভাজবো। দেখে দুধটা জালে বসিয়ে দিয়েছি, দুধটা জাল হচ্ছে, সিমুইটা দিকে ভাজা করছি, তারপরে এই দুধটা দিয়েই করবো আর কি। তো এখানে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি সিমুইটাকে ঘিয়ের মধ্যে তেজপাতা এলাচ দিয়ে। এবারে আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা আমি ইন্ডাকশানে জাল দিয়ে নিয়েছি, দুধটা এবার দিয়ে দিলাম। তো এটা না একদম চিকন সিমুইটা, তো এটা এমনিতে সিমুই দিয়ে ফোটাতে নেই, কিছুক্ষণের মধ্যে মানে ঢাকা দিয়ে রেখে দিতে হয়। তো একবার জাস্ট ফুটে উঠলেই আমি ঢাকা দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো এখন, দিয়ে দিলাম।
তো সিমুইটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু মা বিকেলবেলায় ভোগ দেবে ঠাকুরকে, মানে সন্ধ্যার ভোগে সিমুইয়ের পায়েস দেবে। এখন আমি মিষ্টুকে স্কুল থেকে নিয়ে আসলাম, ওকে মা ওদিকে একটু স্নানটা করিয়ে দিচ্ছিল, আর এখন আমি এই ফাঁকে সিমুইটা করে নিলাম। তো এবারে আমরা খেতে বসে যাব। এখন এটা ঢাকা দিয়ে রেখে দেব, মা সন্ধ্যার ভোগে ঠাকুরকে সিমুইয়ের পায়েস দেবে। তো চলো দেখিয়ে দিই। এখন দেখবে যে মিষ্টু গোপালকে রাখি পরাবে, আবার গোপালও মিষ্টুকে রাখি পরিয়েছে। তো যা যা রাখি আনা হয়েছিল স্কুলে নিয়ে গেছে, তারপরে স্কুলে পরিয়েছে ম্যামকে, প্রিন্সিপাল স্যারকে, যাই যাই হোক সবাইকে পরিয়ে টরিয়ে বাড়িতে এসে এখন এই যে ভাইকে রাখি পরাচ্ছে। আর ভাই কি রাখি পরিয়েছে, ভাই আবার নিজের হাতের বানানো রাখি পরিয়েছে, মানে স্কুলের ওদের অ্যাক্টিভিটি ছিল রাখি বানানোর, সেই রাখিটা আবার গোপাল মিষ্টুর হাতে পরিয়েছে। এটা কেনা রাখি, এটা তোমাদের দাদা সব অনেকগুলো রাখি একসাথে এনে দিয়েছিল সেই রাখি। আর গোপাল যে রাখিটা পরাচ্ছে এটা গোপাল স্কুলে বানিয়েছে, ওদের অ্যাক্টিভিটি ছিল রাখি বানানোর, সেই রাখিটা খুব সুন্দর হয়েছে রাখিটা। সবাই ভালো থেকো, ভিডিওটাতে লাইক করো। আজকের মতো টাটা, বাই বাই, রাধে রাধে।